জিরে আর ধনে এটাকে তাওয়াতে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। আচ্ছা, এবার এখানে আছে মৌরি আর শুকনো লঙ্কা, এটাকেও ভেজে গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে।
এখানে 2 কেজি আম আছে, আমের খোসা ছাড়িয়ে নেব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে কড়াই বসিয়ে দিয়েছি, তো চলুন শুরু করা যাক রান্নাটা। আম এই যেভাবে কেটে নিয়েছি আম, আর ধুয়ে পরিষ্কার করে সাথে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়ে এলাম। কড়াইতে দিয়েছি তেল, তেল একদম অল্প দিতে হবে, দেখিয়ে দিলাম। আর এই যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আম। দিয়ে আমগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। বেশ খানিকটা ভাজা হয়ে গেছে, একটু জলও ছেড়েছে আম তো। আর এবার দিয়ে দেবো মিষ্টি গুড়, দিচ্ছে আখের গুড়। আমি আখের গুড় দিয়ে রান্না করবো আজকে। এই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গুড় গলে যাবে সব। দিয়ে দেবো লবণ। কে কে আমের আচার খেতে পছন্দ করো বন্ধুরা আমার মতো? আমার ভীষণ পছন্দের মিষ্টি আচার। কতটা আচার মচে গেছে তাই না? কড়াই ভরা ছিল, গ্যাসটা কমিয়ে দিয়েছি, একদম ভেতরে পুরো সম্পূর্ণ মিষ্টি চলে যাবে তার জন্য। টেস্টি টেস্টি টক ঝাল মিষ্টি আমের আচার। এবার দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো। একটু ভালো করে নেড়ে দিই। একটু খেয়ে বলি কীরকম হয়েছে। দারুণ হয়েছে, না খেলে তো আর বোঝা যাবে না। খেতে খুব সুন্দর হয়েছে, আপনারা এরকম বাড়িতে ট্রাই করুন।
তাহলে তো দেখলেন কীভাবে আমের আচারটা আমি বানিয়েছি। আজ একটু অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে বানিয়েছি, একটু অন্যরকমভাবেই বানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। দেখিয়ে দিই যে আমগুলো কীরকম আছে। একদম পুরো সুন্দর গোটা গোটা আছে কিন্তু, এই যে গোটা গোটাই সব আম রয়েছে, একদম ভেঙে কিন্তু যায়নি। সেদ্ধও হয়ে গেছে আর ভেতরে সব কিছু ঢুকেছে খুব সুন্দর। ঝাল মিষ্টি লবণ। এই যে এই আমটাকে অর্ধেক করে দিয়েছিলাম, একটু বড় ছিল আমটা তাই। সেই টেস্ট হয়েছে বন্ধুরা আমের আচার। দুজনকে দিয়েছি, ছেলেকে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, দুজনেই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে।